আগে যখন S I R হয়েছিল তখন দু বছর সময় লেগেছিল। আপনার কাছে কি জাদুকাঠি আছে? আপনি দু মাসে দশ কোটি লোককে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করে দেখবেন।
রাজ্যের মানুষকে পিসিআর ভাইপো মূর্খ মনে করেছে। যেভাবে হোক রাজ্যের মানুষকে ভুল বোঝাচ্ছে পিসিআর ভাইপো। সাংবাদিক সম্মেলন করে অভিষেক ব্যানার্জি যে যে তথ্যগুলো দিয়েছে প্রায় সবকটাই ভুল এবং ভুয়ো তথ্য। দু বছর সময় লেগেছিল দু হাজার দুই সালে এসআইআর এ, এটা একদম সম্পূর্ণ যে মিথ্যা। abp ananda এর সুমন কিন্তু সেটা আনন্দবাজারের কাটিং দেখিয়ে প্রমাণ করে দিয়েছে, সেই দু হাজার দুই সালের খবরের কাগজ দেখিয়ে সব কথা, যে মায়ানমারের সাথে পশ্চিমবঙ্গের সীমানা নেই, তাহলে রোহিঙ্গা আসবে কি করে? এই যে মানুষকে ভুল বোঝানো যে মায়ানমার থেকে রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকেছিল হাসিনার আমলে, সেই সময় রোহিঙ্গারা বাংলাদেশ থেকে ভারতে ঢুকেছে, এইটা অভিষেক ব্যানার্জি বুঝতে পারছেন না। মানে যেভাবে হোক পিসি যেমন বলেছিল যে এসআইআর হতে দেব না, পিসি নেতারা, পিসি ছোট বড় মাঝারি নেতারা যেমন ভুলভাল বকছে, বিএলওরা গেলে তাদেরকে বেঁধে রাখো, অভিষেক ব্যানার্জি বলছে বিজেপির প্রতিনিধি আসলে গাছে বাঁধো, কমিশনের লোক আসলে গাছে বাঁধো। এই যে মানুষকে ভয় ভীতি দেখানো এবং মানুষ আত্মহত্যা করলে কোনো রকমভাবে মৃত্যু হলেই তারা কাউন্টিং করা শুরু করে দিয়েছে যে ওটা এনআরসির জন্য হচ্ছে, হচ্ছে এসআইআর বলছে এনআরসি। যেটা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংবাদিকদেরকে পরিষ্কার করে দিয়েছে যে এসআইআর কথার শব্দর অর্থ কি আর এনআরসি কথার অর্থ কি, দুটোতেই তো আলাদা বানান। তাহলে মানুষকে এইভাবে ভুল বোঝাচ্ছে তৃণমূলের পিসি ভাইপো, তাদের ছোট বড় মাঝারি নেতারা। অভিষেক ব্যানার্জি তো চ্যালেঞ্জ ছুটছে নানান রকমভাবে আর ভুলভাল তথ্য দিচ্ছে, মিডিয়া সেগুলোকে দেখাচ্ছে, আর একটা শ্রেণীর মানুষ সেটা গোগ্রাসে গিলছে। দু বছর সময় দু হাজার দুই সালে তখন ইন্টারনেট ছিল না, তখন মোবাইল ফোন ছিল না, তাই দু মাসের মধ্যে হয়েছিল। আর এখন তো অনলাইনেই অর্ধেক কাজ হয়ে যাচ্ছে, তবুও মানুষকে ভুল বোঝানো মিথ্যে বোঝানো চলছে। আরও যেগুলো মিথ্যে বোঝানো ভুল বোঝানো চলছে যে এসআইআর এর নাম করে এনআরসির মধ্যে ঢুকিয়ে নিয়ে যাওয়া, যেখানে নির্বাচন কমিশনের একটা পাওয়ার রয়েছে, ক্ষমতা রয়েছে সংবিধানের এতে, যে তারা এটা করতে পারে এবং প্রতি দু দশ বছর অন্তর কিন্তু এসআইআরটা মাস্ট হওয়া দরকার সারা দেশে, কারণ ভুয়ো ভোটার, মৃত ভোটার এগুলোকে বাদ দেওয়ার জন্য।
তোর
কারণ তৃণমূলের কাছে মৃত ভোটার, ভুয়ো ভোটার, ডবল ভোটার যারা দু জায়গায়, যেমন তৃণমূলের খুব কাছের লোক প্রশান্ত কিশোর, খুব প্রিয় লোক, যে ভবানীপুরে মমতার কেন্দ্রে নাম রয়েছে, মমতার কেন্দ্রে তো ভুয়ো ভোটারে ভর্তি, মমতার কেন্দ্রে নাম রয়েছে, আবার বিহারে নাম রয়েছে। তেজস্বী যাদব বিহারের উপমুখ্যমন্ত্রী, যার দু জায়গায় নাম ছিল, সে সাংবাদিক সম্মেলন করে বলল যে এসআইআর এ আমার নাম বাদ গেছে। সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন দেখিয়ে দিল, দেখুন আপনার এক জায়গায় নাম বাদ গেছে, এক জায়গায় নাম আছে। তার মানে কি এরা হচ্ছে বড় বড় পার্টি, বড় বড় সব দু জায়গায় তিন জায়গায় করে সব নাম। তো তৃণমূল এটাকে সাপোর্ট করছে এই কারণে যে তৃণমূল চাইছে, অভিষেক ব্যানার্জি চাইছে, মমতা ব্যানার্জি চাইছে যে ভুয়ো ভোটার না থাকলে আমাদের যে বিকেলের পরে দুপুরের পরে যে ছাপ্পা মারা হয় সেগুলো তো আর হবে না, তাহলে আমরা জিতবো কি করে? মা মাটি মানুষের জয়, জনগণ আমাদের সাথে আছে, মানুষ সব উন্নয়নের জন্য ভোট দিচ্ছে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে তো এসআইআর হলে। এবং বিজেপি এই কারণেই লাফাচ্ছে যে ভুয়ো ভোটার, মৃত ভোটার, অবৈধ ভোটার, রোহিঙ্গা, বাংলাদেশি ভোটার এদের বাদ দিলে যে ভোটার অরিজিনাল থাকবে তারা ভোট দেবে, যেটা abp ananda এ পরিষ্কার দেখাচ্ছে। নিউ ব্যারাকপুরে কলোনির পর কলোনি খালি হয়ে যাচ্ছে, সব বাংলাদেশের লোক চলে গেছে যারা কাজ করতো লোকের বাড়িতে। অনেককে মাইক্রোফোন ধরেছে, তারা বলছে আমরা দু হাজার দুই সালের অনেক পরে এসেছি, মুসলিম তারা, তারা মুসলিম, তারা দু হাজার দুই সালের পরে এসেছে পশ্চিমবঙ্গে থাকছে, সেখানকার মেয়েটা বলছে আমি মাধ্যমিক দিয়েছি এখানে, তারা এখানে থাকবে কেন? তারা তো বাংলাদেশের নাগরিক। যেটা সুপ্রিম কোর্ট বলেছিল যে ভারত তো ধর্মশালা নয়, তৃণমূল ভারতকে ধর্মশালা বানাতে চাইছে, পশ্চিমবঙ্গকে ধর্মশালা বানাতে চাইছে। এটা একদম পরিষ্কার, যে যেখান থেকে আসবে আসুক, আমাদের ভোট দিলে হলো, আমাদেরকে ক্ষমতা রাখলে হলো। এবং এই যে মারপিট, দাঙ্গা, গন্ডগোল, ঝামেলা, ঝঞ্ঝাট, তারা কিন্তু এই এই সব করে। বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা, এই বাইরে থেকে আসা, এরাই কিন্তু সব গন্ডগোল গন্ডগোল পাকায়। যেমন কলকাতায় গুলশান কলোনি, যেখানে সাংবাদিক ঢুকতে পারে না, যেখানে খবর করা যায় না, যেখানে পুরোটাই পাকিস্তানের লোক রয়েছে, মানে ওখানে কিছু করা যাবে না। কিছুদিন আগেও সেখানে গন্ডগোল হলো। তো এইরকম পশ্চিমবঙ্গের বিভিন্ন কলোনি, বিভিন্ন জায়গায় গুলশান কলোনির মতন এরকম বহু জায়গা রয়েছে যেখানে কিন্তু অলরেডি ফাঁকা হওয়া শুরু হয়েছে, abp ananda কিন্তু দেখাচ্ছে। আর অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি কিন্তু এই জন্যই গায়ে খুব লাগছে, খুব কষ্ট হচ্ছে, খুব ব্যথা লাগছে যে এই ভোটারগুলো চলে গেলে আমাদের হবে কি। আমাদের মা মাটি মানুষের জয় মানুষকে বলেছে, আমরা তো জানি যে ভোটটা কি করে করি। অভিষেক ব্যানার্জি বলছে সবকটা উপনির্বাচনে আমরা জিতেছি। উপনির্বাচনে কিভাবে ভোট হয় যারা সেই অঞ্চলে থাকে তারা জানে, খুব ভালো মতন জানে যে উপনির্বাচনে কিভাবে ছেলে খেলাটা হয়, এমনি নির্বাচনে কিভাবে ছেলে খেলা হয়, গণনা কেন্দ্রে কিভাবে ছেলে খেলা হয়, কিভাবে ভোট হচ্ছে চুরি করা হয়, সে তো মানে ভেতরের লোকেরা খুব ভালো মতন জানে, খুব ভালো মতন বোঝে বিষয়। কিন্তু ওই দিনের শেষে তারা জিতে গেছে, এটাই দেখা। আপনি সমর্থন করছেন কি S I R যে পশ্চিমবঙ্গে অলরেডি শুরু হয়ে গেছে, আপনি কি সমর্থন করছেন? আপনার সুচিন্তিত মতামত কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।